মা, তুমি আমার নামে পিণ্ড দাও। তখন সীতা দেবী কইতেছে, আপনি কে? কইতেছে, আমি তোমার শ্বশুর দশরথ রাজা। তো আপনি যে আমার শ্বশুর দশরথ রাজা, তার প্রমাণ কি? আমি কিভাবে চিনবো যে আপনি আমার শ্বশুর? তখন দশরথ রাজা কইতেছে যে শুনো, তুমি ফল্গু নদীর দিকে তাকাও, তাকাইলে দেখবা আমি একটা হাত এরকম ভাবে উড়াই দেবো, তুমি আমার হাতটা দেখলে বুঝতে পারো আমি যে তোমার শ্বশুর। সীতা দেবী ঠিক আছে। তখন যখন সীতা দেবী একটু ফল্গু নদীর দিকে আগে গেছে, দশরথ রাজা হাতটা দেখেছে, তখন সীতা দেবী চিনতে পারছে হাতটা দেখে যে আমার শ্বশুরের হাত। তখন বলতেছে, আপনি তো আমার কাছে বাবা, আপনি তো আমার কাছে পিণ্ডদান চাইতেছেন, আপনার ছেলেরা তো শ্রাদ্ধ করার জন্য এবং আপনাকে পিণ্ড দেওয়ার জন্য তারা বাজারে গেছে উপকরণ আনার জন্য, আপনি এতটুকু সময় অপেক্ষা করেন, আপনি ছেলেরা এসে আপনারে পিণ্ড দিবেন। দশরথ রাজা বলতেছে যে না, আমার ছেলেরা আসার দরকার নেই, তুমি আমার পিণ্ড দিবা। তাহলে আমার কাছে তো কোনো কিছু নাই বাবা, আমি কি আপনার পিণ্ড দেবো? তুমি বালুটা পিণ্ড দাও, শুধু তুমি বালু বানাইয়া আমার পিণ্ড দাও, ওই পিণ্ড তোমার আমি গ্রহণ করা। ওখানে এই কথা কইছে, তো সীতা দেবী বলছে আচ্ছা ঠিক আছে। তখন সীতা দেবী এইখানে বৈশা ফল্গু নদীর তীরে বৈশা দশরথ রাজার নামে শ্রাদ্ধ শান্তি করছে। সব শ্রাদ্ধ শান্তি করে সারছে, পিণ্ডদানও দিয়ে এসেছে ফল্গু নদীতে নিয়ে, ফল্গু নদীতে পিণ্ডদান দিয়ে এসেছে। ঠিক এই মুহূর্তে রাম লক্ষ্মণ উপস্থিত হয়েছে। রাম লক্ষ্মণ যখন উপস্থিত হয়েছে, তখন সীতা দেবীর মধ্যে তুমি কি করছো? তখন সীতা দেবী বলতেছে, সবটি কাহিনী আবার সীতা দেবী রামচন্দ্রের কাছে বলছে। তখন রামে বলতেছে যে না, আমি এটা বিশ্বাস করি না, আমার বাবা তোমার ইয়া দেখা দিছে, তুমি বালুদা পিণ্ড দিতে কইছে, আমার বাবা এটা গ্রহণ করবো, আমি এটা বিশ্বাস করি না। রামে বলতেছে সীতা দেবীরে। তখন সীতা বলতেছে, যদি তুমি বিশ্বাস না করো তাহলে কি তুমি কোনো প্রমাণ চাও? যে বলে যদি তুমি প্রমাণ দেখাতে পারো যে তুমি আমার বাবার নামে শ্রাদ্ধ করছো, পিণ্ডদান করছো, প্রমাণ পাইলে আমি তোমার কথা বিশ্বাস করবো। সীতা দেবী বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, আমি তো এখানে শ্রাদ্ধ দিতে বলছি, এখানে কি কি দ্রব্য ছিল তুমি তাদেরকে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো। বলে কে কে ছিল? ও এইখানে ছিল বৃন্দা দেবী, ছিল একটা গাভী, ছিল ব্রাহ্মণ, আর ছিল ফল্গু নদী। তো চারজন, গাভী, ফল্গু নদী, বৃন্দা দেবী, ব্রাহ্মণ। তখন সীতা দেবী বলতেছে, তুমি এক এক করে এই চারজনে, না রে বটবৃক্ষ পাঁচজন, বটবৃক্ষ কিন্তু মেন চাকরি দিল, বটবৃক্ষ, হ্যাঁ বটবৃক্ষ, ফল্গু নদী, বটবৃক্ষ, ফল্গু নদী, গাভী, বৃন্দা দেবী, ব্রাহ্মণ, এই পাঁচজন। বলছে এই পাঁচজন আমি যে শ্রাদ্ধ শান্তি করছি, এই পাঁচজন আমার সাক্ষী। স্বামী তুমি চারজন পাঁচজনকে জিজ্ঞাসা করে দেখো আমি আমার শ্বশুরের নামে শ্রাদ্ধ করছি কিনা। রামচন্দ্র বলছে ঠিক আছে। তখন রামচন্দ্র গেছে ফল্গু নদীর কাছে, গিয়ে বলছে যে গঙ্গা দেবী, তোমার উপরে কি আমার সীতা পিণ্ডদান করছে? ফল্গু নদী বলছে যে না। ফল্গু দেবী বলছে যে না, সীতা দেবী আমার উপরে কোনো পিণ্ডদান করে নাই। তখন এই কথা যখন করে নাই, তখন সীতা দেবী বলতেছে ফল্গু নদীরে যে আমি এইমাত্র শ্রাদ্ধ করে আমার শ্বশুরের নামে তোমার নদীতে আমি পিণ্ডদান করলাম, তুমি আমার স্বামীর কাছে আমারে তুমি অস্বীকার করতেছ, যাও আজকে থেকে আমি তুমি অভিশাপ দিয়ে গেলাম, ফল্গু নদী তোমার বুকে কোনো জল থাকবে না, তোমার নদীতে কোনো জল থাকবে না, স্থল চর হয়ে থাকবো, চর হয়ে থাকবো। কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে তোমাদের পিণ্ড দেবে, ঠিক আছে, কিভাবে পিণ্ড দেবো? তোমার বক্কশিরা, বক্কশিরা আমার মাটি বালু, বালু, ফল্গু নদীর মধ্যে শুধু বালু। তখন এরকম ভাবে বালু দিয়ে কাচলে নিচের থেকে জল উঠে। এ বালু ডেকে কাচতে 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 বড় একটা গর্ত করলে নিচের থেকে জল ওঠে। ওইটার মধ্যে যারা এখন ভক্তরা যা, ওইটার মধ্যে জল দেয়, পিণ্ড দেয়। আবার জল অল্প একটু আছে, মানে আঁটু পরিমাণে জল আছে, আঁটু পরিমাণে জল, অনেক বড়, কত বড় নদী জল হয়ে গেছে আজকে সীতা দেবী, সীতা দেবী অভিশাপে। তখন বলছে আজকে থেকে আমি অভিশাপ দিয়ে গেলাম, তোমার বক্ষ চিরা মানুষের পিণ্ড দিব। তো বক্ষ চিত্র দিতে গেলে তার বুকে কত ব্যথা, আঘাত লাগবো। সে হচ্ছে বক্ষটা চিবাইতে বালু দিয়ে, বালু সে কাজ দিতে পারছে, বক্ষের মধ্যে আঘাত লাগে না? গঙ্গা দেবীর ফল্গু নদী, এই জন্য সীতা দেবী অভিশাপ দিছে, তোমার এত বড় নদী চর হয়ে যাবে গা, কোনো ভক্ত যখন এসে তোমার পিণ্ড দেবো, তোমার বক্ষ চিরে এখানে পিণ্ডদান করবো, আমি তোমার এই অভিশাপ দিয়া গেলাম। সীতা দেবী ফল্গু নদী, এখনো ফল্গু নদী চর হয়ে রয়েছে, অনেক বড় নদী, অনেক বড় নদী, কিন্তু কতটুকু জায়গা একটু জল আছে, সামান্য একটু জল আছে। ওখানে ফল্গু নদীর সীতা দেবী অভিশাপ দিল। তারপরে গেল গাভীর কাছে, তাহলে তুমি গাভীরে জিজ্ঞাসা করে দাও, রামচন্দ্র বলতেছে। তো রামচন্দ্র গাভীরে জিজ্ঞাসা করছে, গাভীও অস্বীকার করছে যে না, সীতা দেবী এখানে কোনো শ্রাদ্ধ করে নাই, পিণ্ড দান করে নাই। তখন সীতা দেবী গাভীরও অভিশাপ দিছে যে আমি তোমার একটা অভিশাপ দিলাম, তোমার সামনের অংশ আখাদ্য কুখাদ্য গ্রহণ করবো, পিছনের অংশ গোবিন্দের সেবায় লাগবো। সীতা দেবী গাভীরে এই অভিশাপ দিছে, বলছে সামনের অংশ তোমার আখাদ্য কুখাদ্য খাবে, এটা কি গরু মুখ দেয়া তো কত কিছুই খায়। বলছে তোমার সামনের অংশ আখাদ্য কুখাদ্য গ্রহণ করবা, পিছনের অংশ গোবিন্দের সেবায় লাগবো। তুমি গরু দুধ দিয়া, ক্ষীর, সর, মাখন, লনি সবকিছু তৈরি করে। এই জন্য গাভীরে দিছে এই অভিশাপ, তোমার মুখটা আখাদ্য কুখাদ্য গ্রহণ করবা, আর পিছনের অংশ গোবিন্দের সেবায় লাগবে। তারপরে গেছে ব্রাহ্মণের কাছে।
ব্রাহ্মণের কাছে গেছে না, ব্রাহ্মণেও অস্বীকার করছে। ব্রাহ্মণ অস্বীকার করছে কেন? এখন যদি রাম লক্ষ্মণ আবার শ্রাদ্ধ করে আমি কত কিছু পামু, কত কিছু পামু। সীতা যে শ্রাদ্ধ করছে, সীতার থেকে তো আমরা কোনো কিছু পাইছি না। এখন রাম লক্ষ্মণ যদি আবার শ্রাদ্ধ করে, ব্রাহ্মণে বলতেছে আমি তো তার কাছ থেকে কত কিছু টাকা পয়সা ধন রত্ন কত কিছু পামু। ওই ব্রাহ্মণে কইছে, ব্রাহ্মণও অস্বীকার করছে। কইছে লোভে পাপ, পাপে মৃত্যু। কইছে লোভ করা ভালো না। ভগবান বলছে তোমরা লোভ করে না, আমি তোমাদেরকে যতটুকু দিছি ততটুকু নিয়ে তোমরা সন্তুষ্ট থাকো। যত লোভ করবা তত পাপের মধ্যে আবদ্ধ হইবা, লিপ্ত থাকবা। লোভে পাপ, পাপে মৃত্যু। তো ব্রাহ্মণে মনে লোভ জেগে গেছে গা, রাম লক্ষ্মণ শ্রাদ্ধ হলে আমরা কত কিছু পাবো। তখন রামের সাথে অস্বীকার করছে। তখন অস্বীকার করছে, তখন সীতা দেবী ব্রাহ্মণের অভিশাপ দিছে যে তোমার আমি অভিশাপ দিয়ে গেলাম, তোমরা ব্রাহ্মণ কোনোদিনও দরিদ্রতা দূর হবে না, ব্রাহ্মণের দরিদ্র কোন সময় দরিদ্রতা দূর হবে না। তোমরা সবসময় শিষ্যের থেকে ভক্তের থেকে খুঁজে খুঁজে তোমরা ভিক্ষা নিয়ে তোমরা চলবা। ব্রাহ্মণের সীতা দেবী দিছে এই অভিশাপ। তারপরে গেছে তুলসী দেবীর কাছে, তারপরে গেছে তুলসী দেবীর কাছে। তুলসী দেবী কেন আনাছে কেন আছে উঠে ওইটা থেকে কিন্তু এই কথাটা তো পর্যন্ত আইছে, ওইখান থেকে এখানে আইছে। কইছে না মাথা টানলো ওই কান টানলে মাথায়, কান টানলে মাথায়। ওই সীতা দেবী বৃন্দা দেবী কেন আনাচ্ছে কেন যে বনে জঙ্গলে ওইটা থেকে ওইটার কারণে এতটুকু পর্যন্ত লাচারি বলতে হইছে। তখন যখন বৃন্দা দেবী কাছে গেছে, তখন বৃন্দা দেবী কইছে যা শুনো, যার যার দৃষ্টি তে ঠিক রাখো, কে কোন দিক দিয়ে ঘুমাইলো, কে কোন দিক দিয়ে ঝুলাইলো, কে কোন দিক দিয়ে কথা গুলো, ওইটাতে যাইও না। যে যে যার দৃষ্টি, আমার নিজের দৃষ্টি আমার ভগবানের প্রতি রাখি, কে কোন দিকে।